হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলেন এবং যাদের সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসে টাকাটা ডিউ রয়েছে, তোমাদের টাকাটা কিন্তু আজকে অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর থেকে কালকে পনেরোই ডিসেম্বরের মধ্যে তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসের টাকাটা কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে এবং তা নিয়ে আমি কিন্তু আগের ভিডিওতে তোমাদের বলে দিয়েছিলাম। আমি কিন্তু যা তথ্য দেই তা কিন্তু তোমাদের আমি সেই এমপ্লয়মেন্ট ব্যাংকে যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে ফোন করে এবং আমি বেশ কিছু যে employment bank রয়েছে অর্থাৎ এক্সচেঞ্জ অফিস রয়েছে আমি কিন্তু সেখানে ফোন করে জানি, তারপরে তোমাদের কিন্তু আমি খবর দিই। তো বন্ধুরা, আমাকে কয়েকজন কমেন্ট করেছে যে যখন এপ্রিল মাসে যেই ফিফথ ওয়েটিং লিস্ট যুবশ্রী বেরিয়েছিল সেখানে তার নাম ছিল এবং সে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু কিন্তু সে সাবমিট করেছিল, তো তারপরও তার অ্যাকাউন্টে কেন টাকা ঢুকছে না? তো বন্ধুরা, তোমাদের তোমাদের বলে রাখবো, যাদের এই লিস্টে নাম ছিল অর্থাৎ ফিফথ ওয়েটিং লিস্টে, তোমাদের জন্য কিন্তু সতেরোই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল থেকে তোমাদের পয়লা জুন দু হাজার তেইশ তোমাদের কিন্তু অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু কিন্তু তোমাদের কিন্তু সাবমিট করতে বলা হয়েছিল। তো এর মধ্যে অনেকেই আছে যে তারা সাবমিট করেনি, তো তারা কিন্তু টাকা পাবে না। তো বন্ধুরা, যারা সাবমিট করনি তোমাদের কিন্তু দেখবে এরকম অপশান শো হবে, অর্থাৎ তোমাদের যে জব সিকার আইডি নাম্বার রয়েছে সেখানে তোমরা যখনই সেই ইবি নাম্বারটি দিয়ে বসাবে এবং সার্চ করবে দেখবে এরকম একটা অপশান শো হবে যে enrol under employment bank you have been provisionally identify for waiting list of Yuvashree, you have not submitted annexure one online between সতেরোই এপ্রিল দু হাজার তেইশ থেকে পয়লা জুন দু হাজার তেইশ পর্যন্ত। অর্থাৎ তার লিস্টে কিন্তু নাম ছিল, তারপরও সে কিন্তু অ্যানেক্সার ওয়ানটি অর্থাৎ অ্যানেক্সার টু সে কিন্তু সাবমিট করেনি, অতএব সে কিন্তু টাকা পাবে না। তো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছিলে তোমাদের দেখবে এরকম একটি অপশান শো হবে যে enrol under employment bank live case in Yuvashree, অতএব সে কিন্তু মাসে মাসে যে পনেরোশো টাকা করে দেওয়া হয় তা সে কিন্তু পাবে।
তো বন্ধুরা, তোমরা আরও আরও একটি তোমরা প্রশ্ন কিন্তু করেছো, তা হলো যে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করার পরও কেন টাকা তোমরা পাচ্ছ না। দেখো বন্ধুরা, তোমাদের যে লিস্ট দেওয়া হয়েছিল ফিফথ ওয়েটিং লিস্ট, সেখানে নাম থাকলে তুমি টাকা পাবে এরকম কিন্তু কোনো বলা হয়নি, কারণ তুমি ওয়েটিং লিস্টে তুমি থাকছো। অর্থাৎ দেখো এখানে একটা অপশন রয়েছে view your serial number in waiting list of Yuvashree, অর্থাৎ তুমি অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করার পরেও দেখবে এখানে একটি অপশান শো হবে enrol under employment bank your serial number in waiting list of Yuvashree in. দেখো, এবং এখানে যে যারা আমি সার্চ করেছি ইবি নাম্বার দিয়ে, সে কিন্তু এখনও দু হাজার দুশো তিয়াত্তর নম্বরে সে ওয়েটিংয়ে রয়েছে। মনে রাখবে তার এই সিরিয়াল নাম্বারটি কিন্তু দিন দিন কমবে। তো এরকম অনেকে আছে যাদের ওখানে ওয়েটিং লিস্ট ছিল, তারা এখন টাকা পাচ্ছে, তাদের কিন্তু সেখানে লাইভ কেস দেখাবে। এবং যারা এখন ওয়েটিংয়ে রয়েছে তাদের দেখবে, সার্চ করলে দেখবে তাদের ওয়েটিং নাম্বার দেখাবে সে কত নাম্বারে ওয়েটিং রয়েছে। তোমরা মনে রাখবে এটি কিন্তু আস্তে আস্তে কমবে। এর কারণ হলো অনেকে আছে যাদের বয়স ফর্টি ফাইভ ইয়ার্সের বেশি হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই লিস্ট থেকে বাদ যাবে যারা টাকা পাচ্ছিল। এবং অনেকে আছে যারা সরকারি কোনো চাকরি পেয়ে যাচ্ছে, তারা কিন্তু এই লিস্ট থেকে বাদ হয়ে যাবে। মনে রাখবে যে যারা টাকা পাচ্ছ তারা যদি কোনো সরকারি চাকরি পেয়ে যাও, তোমাদের কিন্তু এই যুবশ্রী ভাতা কিন্তু তোমাদের বন্ধ হয়ে যাবে। তো মনে রাখবে এভাবে কিন্তু আস্তে আস্তে তোমাদের কিন্তু সিরিয়াল নাম্বারটি কমবে। তো যখনই দেখবে তোমার লাইভ কেস দেখাবে, তখন তুমি নিশ্চিত থাকবে যে তোমার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ঢুকবে। তো বন্ধুরা, যারা অলরেডি টাকা পাচ্ছ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তোমাদের কিন্তু জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে তোমাদের অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হবে। এটা আমরা সকলেই জানি যে ছ মাস পর পর তোমাদের কিন্তু অ্যানেক্সার থ্রিটি সাবমিট করতে হয়। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যাদের ফিফথ ওয়েটিং লিস্টে নাম ছিল, যাদের এরকম সিরিয়াল নাম্বার দেখাচ্ছে, যারা টাকা পাচ্ছ না, তোমাদের কিন্তু অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হবে না। তো মনে রাখবে যে অ্যানেক্সার থ্রি তাদেরই সাবমিট করতে হবে যারা অলরেডি টাকা পাচ্ছ, যাদের এরকম স্ট্যাটাসে দেখাচ্ছে লাইভ কেস, শুধুমাত্র তারাই কিন্তু অ্যানেক্সার থ্রি সাবমিট করবে। তোমরা মনে রাখবে জানুয়ারি মাসের পনেরো তারিখের পর তোমাদের কিন্তু সিক্স ওয়েটিং লিস্ট বেরোনোর সম্ভাবনা প্রবল রয়েছে। এখানে মনে রাখবে যারা কুড়ি মার্চের দু হাজার তেইশ দুপুর দুটোর পরে employment bank এর নাম নথিভুক্ত করেছিলে তাদের নাম কিন্তু আসবে তোমাদের এই সিক্স ওয়েটিং লিস্টে। তো বন্ধুরা, যাদের টাকা এখন ডিউ রয়েছে তোমাদের কিন্তু আজকে অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর থেকে কালকে পনেরোই ডিসেম্বরের মধ্যে তোমাদের সেপ্টেম্বর মাসের টাকাটা কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও আপডেট পাওয়ার জন্য সবার আগে। ধন্যবাদ।